একটা কোম্পানি যারা একটা সময় গাড়ির পার্টস তৈরি করত, গাড়ির ইঞ্জিন তৈরি করত, সেই একটা কোম্পানি পুরো পৃথিবীর যুদ্ধ কৌশল পরিবর্তন করে দিয়েছে, পুরো পৃথিবীর রণাঙ্গন পরিবর্তন করে দিয়েছে। একটি কোম্পানি যারা একটি দেশকে আঞ্চলিক শক্তিতে পরিণত করেছে, একটি কোম্পানি যারা একটি দেশকে পৃথিবীর সবচেয়ে গুরুত্বপূর্ণ বিষয়গুলোতে কূটনৈতিক সক্ষমতা বা কূটনৈতিক প্রভাব ফেলতে সহযোগিতা করেছে। আর এই সব কিছু সম্ভব হয়েছে একজন মাত্র ব্যক্তির কারণে, যার নাম সেলজুক বায়রাকতার। আজ আমরা কথা বলবো Baykar টেকনোলজিসের বর্তমান সিটিও সেলজুক বায়রাকতারকে নিয়ে, যার হাত ধরেই তুরস্ক আজকে আঞ্চলিক শক্তি, যার হাত ধরেই তুরস্ক আর যে ইউরোপ তাদেরকে অবহেলা করত তাদের নেতৃত্বে দেওয়ার দ্বার প্রান্তে। আজ আমরা সেই সেলজুক বায়রাকতারকে নিয়েই কথা বলবো। সেলজুক বায়রাকতারের জন্ম 1979 সালে তুরস্কের ইস্তাম্বুলে। সেখানেই বড় হয়, সেখানেই প্রাথমিক শিক্ষা নেন এবং ব্যাচেলর ডিগ্রি সেই ইস্তাম্বুল থেকেই গ্রহণ করেন। 2002 সালে ব্যাচেলর্স ডিগ্রি শেষ করে চলে যান মার্কিন যুক্তরাষ্ট্রে। মার্কিন যুক্তরাষ্ট্রে গিয়ে পেনসিলভেনিয়া ইউনিভার্সিটি থেকে ইলেকট্রিক্যাল অ্যান্ড সিস্টেম ইঞ্জিনিয়ারিংয়ের উপর মাস্টার্স করেন। মাস্টার্স করে ফিরে আসেন নিজ দেশে। নিজ দেশে এসে তার বাবার কোম্পানি Baykar টেকনোলজিসে সিটিওর দায়িত্ব পান। এরপর থেকেই পরিবর্তন হওয়া শুরু করে Baykar টেকনোলজিসের। যেখানে একটা কোম্পানি শুধুমাত্র গাড়ির পার্টস তৈরি করতো, যেখানে শুধুমাত্র একটা কোম্পানি গাড়ির ইঞ্জিন তৈরি করতো, তারা একটা সময় এসে পুরো দেশের, পুরো পৃথিবীর যুদ্ধ কৌশল চেঞ্জ করে দিবে, এটা তখন কেই বা জানতো। কিন্তু সেলজুক বায়রাকতারের চোখে মুখে ছিল স্বপ্ন, কিছু করে দেখানোর স্বপ্ন। আর সেই স্বপ্ন থেকেই তিনি কাজ শুরু করেন UAV নিয়ে, আনম্যান্ড এরিয়াল ভেহিকেল। আর এর মধ্য দিয়েই শুরু হয় এক নতুন অগ্রযাত্রার। অনেকটা সময় কাজ করার পরে সেলজুক বায়রাকতার উদ্ভাবন করেন Bayraktar TB2। আর TB2 প্রথমে প্রকাশ্যে আসে আজারবাইজান আর্মেনিয়া যুদ্ধে। আজারবাইজান আর্মেনিয়া যুদ্ধে TB2 এতটা ব্যাপকভাবে সফলতা অর্জন করে যেটা পুরো পৃথিবীকে অবাক করে দেয়, পুরো পৃথিবীর যুদ্ধ কৌশল পরিবর্তন করে দেয়। পুরো পৃথিবী তখন ভাবতে শুরু করে, আসলে কি যুদ্ধ বিমানের দিন শেষ?
আসলে কি এখন সকল যুদ্ধ বা যুদ্ধের মেইন অস্ত্র ড্রোন হয়ে উঠবে? আজারবাইজান আর্মেনিয়া যুদ্ধে এমনটাই দেখা গিয়েছিল। আর্মেনিয়ার কাছে অত্যাধুনিক অস্ত্র থাকলেও আর্মেনিয়া সেটা ব্যবহার করতে পারছিল না, শুধুমাত্র ড্রোন আক্রমণের জন্য। প্রতিনিয়ত ড্রোন আক্রমণে শুধুমাত্র আপনি বলতে পারেন শুধুমাত্র Bayraktar TB2 drone দিয়ে আজারবাইজান আর্মেনিয়াকে মাটির সাথে মিশিয়ে ফেলেছে, এমন একটা পরিস্থিতি। নগর্নো কারাবাখে শুধুমাত্র আজারবাইজানের ড্রোন দেখা গিয়েছে, এমন একটা পরিস্থিতি তৈরি হয়েছিল। যেই পোস্টগুলোতে আর্মেনিয়ার সৈন্য ছিল তারা তাদের যে অত্যাধুনিক অস্ত্র আছে সেগুলো ব্যবহার করার সুযোগও পায়নি। এতটা ভয়াবহ, এতটা দ্রুত গতিতে, এতটা নিখুঁত হামলা করেছিল। আর এই আজারবাইজান আর্মেনিয়া যুদ্ধের পর থেকেই পুরো বিশ্বের সামনে Bayraktar TB2 এক অপ্রতিরোধ্য ড্রোন প্রযুক্তিতে পরিণত হয়, এক অপ্রতিরোধ্য যুদ্ধ কৌশলে পরিণত হয়। এরপর থেকেই পরিবর্তন হতে থাকে এই বায়রাক্তারের অ্যাকচুয়াল প্রেক্ষাপট। এরপরে বেকার টেকনোলজিস বাজারে আনে বায়রাক্তার Akıncı, যেটা ব্যাপক সাড়া ফেলে, ব্যাপক মাত্রায় সাড়া ফেলে। পুরো পৃথিবীতে Bayraktar TB2, Bayraktar TB3 and আকেন্সির মোটামুটি একটা জোয়ার চলে আসে। শুধুমাত্র মুসলিম দেশগুলোই না, অনেক অনেক খ্রিস্টান প্রধান দেশ তুরস্ক থেকে অস্ত্র কিনে। এখানে খ্রিস্টান প্রধান দেশগুলোর মেইন কারণ হচ্ছে, অস্ত্র না কেনার মেইন কারণ হচ্ছে তুরস্ক ইসলামপন্থী একটা দেশ বা অলওয়েজ মুসলিমদের পক্ষে কথা বলে বা কাজ করে। এই কারণে অনেক ইউরোপিয়ান দেশ, অনেক খ্রিস্টান প্রধান দেশ তুরস্ক থেকে অস্ত্র বা তুরস্কের সাথে শক্তিশালী বাণিজ্য, শক্তিশালী সম্পর্ক গড়া থেকে কিছুটা দূরে থাকে। এখানে আপনি মার্কিন যুক্তরাষ্ট্রকেও দেখবেন। মার্কিন যুক্তরাষ্ট্র শুধুমাত্র নিজের সুবিধার জন্য, নিজের ফয়দা হাসিলের জন্য তাদের সম্পর্ক জোড়া লাগিয়ে রেখেছে। তারপরেও এত ভয়াবহ সফলতা দেখিয়েছে বেকার টেকনোলজিস, যেটার সামনে খ্রিস্টান প্রধান রাষ্ট্রগুলো মাথা নিচু করতে বাধ্য হয়েছে। একটা জোয়ার উঠেছে Bayraktar TB2, TB3 আকেন্সির। Millions of ডলারের ডিল হয়েছে নগর্নো কারাবাখ যুদ্ধের পরপরই। আর এরপরে অ্যাকচুয়ালি বেকার টেকনোলজিস কাজ শুরু করে পুরো ভবিষ্যৎ পরিবর্তন করে দেওয়ার জন্য, তুরস্ক সেনাবাহিনীর পুরো চেহারা চেঞ্জ করে দেওয়ার জন্য।
এই যে 2 দিন আগেই সেই অস্ত্রের মোটামুটি প্রদর্শন হয়ে গেছে। Bayraktar Kızılelma, Bayraktar Kızılelma ছিল Baykar টেকনোলজিসের সবচেয়ে বড় চমক। পৃথিবীর ইতিহাসে প্রথম কোনো ড্রোন যারা আকাশ থেকে আকাশে যুদ্ধ বিমানকে লক্ষ্যবস্তু বা চোখে দেখা যায় না, খালি চোখে দেখা যায় না, এই ধরনের দূরত্বের বাহিরে গিয়ে একটা যুদ্ধ বিমানকে ধ্বংস করেছে। এটা ইতিহাসে প্রথমবার কোনো মানববিহীন যুদ্ধ বিমান বা মানববিহীন ড্রোন এত দূরের কোনো লক্ষ্যবস্তুকে তাও আবার আকাশ থেকে আকাশে নিক্ষেপ করে ধ্বংস করেছে। এটা পৃথিবীতে প্রথম। পৃথিবীর অনেক রাষ্ট্র চেষ্টা করছে, যেমন মার্কিন যুক্তরাষ্ট্র মোটামুটি কাছাকাছি চলে এসেছে, তারা টেস্টেরও ঘোষণা দিয়েছে, হয়তোবা আগামী 15-20 দিন পরে তারা একটা টেস্ট চালাবে। বাট 15-20 দিন আগেই Baykar টেকনোলজিস পুরো পৃথিবীকে তাক লাগিয়ে দিয়ে কোনো পূর্ব ঘোষণা ওইভাবে না দিয়ে তারা সরাসরি উড়িয়ে যুদ্ধ বিমান ধ্বংস করে দেন হচ্ছে প্রকাশ্যে এনেছে যে আমরা কিজিলেলমায় শতভাগ সফল। আর এই Kızılelma মোটামুটি তুরস্কের শত্রুদের ঘুম হারাম করে দিয়েছে। কিজিলেলমায় কিছু পরিবর্তন আনতে পারলেই এই Kızılelma মোটামুটি F-16-এর কাছাকাছি বা বলতে পারেন যুদ্ধ বিমানের কাছাকাছি পারফরমেন্স দেখাতে পারবে। যেহেতু আকাশ থেকে আকাশে নিক্ষেপযোগ্য সক্ষমতা অর্জন করে ফেলেছে, সেক্ষেত্রে অন্যান্য ফিচার্সগুলো আনা খুব বেশি ডিফিকাল্ট হবে না। আর এই তুরস্ক এত দ্রুত গতিতে সামরিক ইন্ডাস্ট্রিতে সামনে আগানোর পেছনে মেইনলি কাজ করেছে ইসরায়েল, আমেরিকা আর গ্রিস। তারা তুরস্ককে বাধ্য করেছে তুরস্ক যাতে দ্রুত গতিতে সামরিক ইন্ডাস্ট্রিতে তাদের ব্যাপক ডেভেলপমেন্ট আনে। আমেরিকা তাদের যুদ্ধ বিমান দিতে, তাদের ইঞ্জিন দিতে ব্যাপক মাত্রায় গড়িমসি করে শুধুমাত্র ইসরায়েল আর গ্রিসের ভেটোর কারণে। ইসরায়েল আর গ্রিস মনে করে তুরস্ক যত দ্রুত গতিতে এগোবে, ইসরায়েল আর গ্রিসের ভয় তত বেশি বাড়বে, তাদের নিরাপত্তা ঝুঁকি তত বেশি বাড়বে। এই কারণে আমেরিকায় লবি করে তারা শক্তিশালী চাপ দিয়ে আমেরিকা থেকে অত্যাধুনিক টেকনোলজিক্যাল যেই যুদ্ধবিমান আছে, যেই ইঞ্জিন আছে, সেগুলো নেওয়া থেকে বিরত রেখেছে। তারা তাদের সর্বোচ্চ চেষ্টা করে, বাট এই চেষ্টা তুরস্কের জন্য সুফল বয়ে এনেছে। তুরস্ক তার সামরিক ইন্ডাস্ট্রিতে গত 5 থেকে 7 বছরে যেই পরিমাণ অগ্রগতি দান করেছে, অগ্রগতি পেয়েছে, এটা গত 50 বছরে পায়নি।
এমন একটা পরিস্থিতি। সেক্ষেত্রে তুরস্কের অবশ্যই ইসরায়েল আর গ্রিসকে ধন্যবাদ দেওয়া উচিত যে তারা আসলে তুরস্কের পেছনে না লাগলে হয়তো তুরস্ক আরও স্লোলি এগোতো। আর এই পেছনে লাগা থেকেই তুরস্ক পঞ্চম প্রজন্মের ফাইটার জেট কান যুদ্ধ বিমান মোটামুটি বাজারে নিয়ে আসার মতো একটা সক্ষমতা অর্জন করেছে। বলতে পারেন দুই কদম দূরে অবস্থান করছে, যেখানে হয়তোবা যদি মার্কিন যুক্তরাষ্ট্র ইঞ্জিন না দেয় সেক্ষেত্রে কিছুটা সময় লাগতে পারে, বাট এটার প্রোটোটাইপ উড়িয়ে ফেলেছে। কান ফাইটার জেটের প্রোটোটাইপ আকাশে উড়েছে, উড়ে প্রায় 13 মিনিট ছিল। এই স্টেলথ ফাইটার জেট তুরস্ক খুব দ্রুতই তাদের বহরে যোগ করবে বলছে। এমনও হতে পারে 3 বছরের মধ্যে, আগামী 3 বছরের মধ্যে যোগ করতে পারে। যদিও এটা ডিফিকাল্ট, তারা বলছে 3 থেকে 5 বছর, বাট অসম্ভব কিছু না। তুরস্ক যেই গতিতে এগোচ্ছে সেই গতিতে এগোলে 3 বছরে কান ফাইটার জেট তাদের বহরে যুক্ত হতে পারে। এই হচ্ছে বিষয়। আর এই কান ফাইটার জেট তৈরি করছে হচ্ছে তুরস্কের অফিসিয়াল বা তুরস্কের সেনাবাহিনীর যেই অ্যাভিয়েশন সিস্টেম আছে তারা। আর এই Baykar টেকনোলজিস অ্যাকচুয়ালি ড্রোন ইন্ডাস্ট্রিতে ভয়াবহ বিপ্লব এনে দেয়। আর এই বিপ্লব আসে সেলজুক বায়রাক্তারের হাত ধরে। আর এই সেলজুক বায়রাকতার হলো তুরস্কের রাষ্ট্রপতি রিসেপ তাইয়েপ এরদোয়ানের মেয়ের জামাই। এমনটাও বলা হয় এরদোয়ানের পরবর্তী তুরস্কের শাসক সেলজুক বায়রাকতার, যে পুরো একটা দেশের চেহারা পরিবর্তন করে দিয়েছে, যে পুরো একটা জেনারেশনের যুদ্ধক্ষেত্রের ভাবনা পরিবর্তন করে দিয়েছে, সেই লোক তুরস্কের প্রেসিডেন্ট হতেই পারে। অনেকেরই ধারণা erdoan পরবর্তী তুরস্কের শাসক হতে যাচ্ছে সেলজুক বায়রাকতার। এখন এটা সময় বলে দেবে আসলে সেলজুক বায়রাকতার কি তার ইন্ডাস্ট্রি নিয়েই থাকে, তার ইন্ডাস্ট্রিকেই ডেভেলপ করে, তার দেশের ডেভেলপমেন্টেই থাকে, নাকি দেশের শাসনে গিয়েও নিজেকে ওই অবস্থানে নিয়ে দেন হচ্ছে তুরস্ককে ডেভেলপমেন্টের দিকে এগিয়ে নিবে, এটা সময় বলে দিবে। তাহলে আজ রাখছি এই পর্যন্তই। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, লাইক অ্যান্ড সাবস্ক্রাইব করে পাশে থাকবেন এবং কমেন্ট করে অবশ্যই আপনার মতামত জানাবেন। আসসালামু আলাইকুম।